আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কারিজমা এবং মার্শাল ব্র্যান্ডের কিছু নিউ ড্রেস স্টক হয়েছে, আমি একটা শর্ট ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা স্টক হয়েছে, এটা খুবই সুন্দর একটা কারিজমা ব্র্যান্ডের মধ্যে, পুরোটা ড্রেসের মধ্যে এভাবে চিকেন কারি কাজ পেয়ে যাবেন, ওড়নাতে চিকেন কারি কাজ পাবেন, সালোয়ারটা প্রিন্টেড হবে। এটা হচ্ছে হলো রিস্টক হয়েছে, এটা আগে আমি একবার সেল করেছিলাম। এটার ড্রেসটাতে সম্পূর্ণ এভাবে চিকেন কারি হবে এবং ওড়নাতে আপনার কাটওয়ার্ক হবে, I mean chicken curry হবে, সালোয়ারটা প্রিন্টেড হবে। এই দুইটা হচ্ছে হলো কারিজমা ব্র্যান্ডের মধ্যে। এটা মার্শালের মধ্যে, এটার ওড়নাটা কাটওয়ার্কের হবে, এটা ড্রেসটা হচ্ছে হলো আপনার এরকম চিকেন কারির কাজ হবে। এটার ওড়নার যেই কাজটা, এটার মধ্যে হচ্ছে হলো আপনার সিকোয়েন্স ওয়ার্ক হবে, ঠিক আছে। এটা মার্শাল ব্র্যান্ডের, এটা নতুন একদম। এটা হচ্ছে হলো আপনার ওড়নাতে এবং হচ্ছে হলো আপনার ড্রেসের মধ্যে এবার সিকোয়েন্স এবং চিকেন কারির কাজ হবে। এই যে চিকেন কারি কাজ হবে, এটা মার্শাল ব্র্যান্ডের মধ্যে। এই ড্রেসটার মধ্যে হচ্ছে এটা কাটা খুব সুন্দর। এটা নিচে শুধু মানে ড্রেসের নিচের পোর্শনটাতে এভাবে চিকেন কারি কাজ হবে, ওড়নাতে হচ্ছে হলো আপনার কাটওয়ার্ক হবে। আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাতে কাটওয়ার্ক হবে, কিন্তু এটাতে কোনো সিকোয়েন্স ওয়ার্ক হবে না। যারা সিকোয়েন্স ছাড়া চাচ্ছেন, মানে সিকোয়েন্স নিতেই চাচ্ছেন না, তারা এই ড্রেসটা দেখতে পারেন। এটা খুবই সুন্দর, এটা হচ্ছে হলো খুব সুন্দর একটা স্কাই ব্লু টাইপের একটা কালার, স্নিগ্ধ একটা কালার। এটা নিচে এভাবে চিকেন কারির কাজ পাবেন, এটার স্লিভের মধ্যেও আপনারা চিকেন কারির কাজ পাবেন। এই ড্রেসটার এই যে স্লিভের মধ্যেও আপনারা চিকেন কারির কাজ পাবেন এবং এটার ওড়নাটার মধ্যেও আপনারা কাটওয়ার্ক এবং চিকেন কারির কাজ পাবেন। এটাও হচ্ছে হলো মার্শাল ব্র্যান্ডের একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন।